পাকনামি ব্যাটিং বাংলাদেশের, হারিকেন হাতে ধরিয়ে দিল রাশিদ খানরা। প্রিয় দর্শক, আফগানিস্তানের স্বল্প টার্গেটে লজ্জাজনক ব্যাটিংয়ে কঠিন লজ্জায় ডুবল বাংলাদেশ। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে জয় তুলে নেওয়া আফগানিস্তান দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে বাংলাদেশি বোলারদের সামনে সেভাবে ব্যাটিং তাণ্ডব করতে পারেনি, যেখানে তারা পুরো 50 ওভারও খেলতে পারেনি। 44 ওভার 5 বল খেলে অল আউট হয়ে 190 রান সংগ্রহ পায়। আর আফগানিস্তানের দেওয়া 191 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের পাকনামি ব্যাটিং, লজ্জাজনক ব্যাটিংয়ে ডুবল বাংলাদেশ। ওপেনিংয়ে নামা তানজিদ তামিম গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরেন। তবে আরেক ওপেনার সাইফ হাসান দারুণ শুরু করলেও ইনিংস বড় করতে পারেননি। ওয়ানডাউনে ব্যাটিং আসা নাজমুল হোসেন শান্ত 7 রান করে রান আউট হবার পরে সাইফ হাসান প্যাভিলিয়নে ফেরেন 22 রান করে। তবে চতুর্থ ব্যাটসম্যান তাওহিদ হৃদয় দলের হয়ে সর্বোচ্চ রান করেন। মেহেদী হাসান মিরাজ এসে 4 রান করে প্যাভিলিয়নে ফেরেন। জাকের আলী অনিক 18 রান, নুরুল হাসান সোহান 15 রান। এরপরে তানজিম হাসান সাকিব গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফেরেন। রিশাদ হুসাইন শেষ মুহূর্তে এসে 5 রান করেছেন, তবে তার আগে তানভীর ইসলাম গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফিরেছিলেন। অপরাজিত ব্যাটিং মোস্তাফিজুর রহমানের 6 বলে 5 রান করেছেন। বাংলাদেশ 109 রানেই 28 ওভার 3 বল খেলতে অল আউট হয়ে যায়। লজ্জাজনক হারে ডোবে 81 রানের বিশাল ব্যবধানে জয় তুলে নিয়ে আফগানিস্তান এক ম্যাচ হাতে থাকতেই সিরিজ জিতে নিল।